আমরা সামনে বারোই ফেব্রুয়ারিতে ভোট দেব আমরা কিন্তু এবার দুটো ভোট দেব একটা ভোট হচ্ছে আমি কোন প্রার্থীকে আমার সংসদ সদস্য হিসেবে দেখতে চাই সেখানে আপনারা আপনাদের বিবেক বুদ্ধি কাজে লাগিয়ে এমন ভাবেই ভোট দেবেন যাতে আর পস্তাতে না হয় আমরাই ভোট দিই আমরাই আবার বলি নেতারা ভালো না এটা হতে পারবে না আমরা ভালো নেতা দেখে যেন ভোট দিই প্রথম নির্বাচনটা সম্পর্কে সাধারণ নির্বাচন সম্পর্কে আমাদের এইটাই থাকবে আপনাদের কাছে আবেদন দ্বিতীয় ওই একই দিনে যে দ্বিতীয় ভোটটা দেবে সেটা হচ্ছে গণ্য ভোট এটা হচ্ছে বাংলাদেশের ক্ষমতার যে ভাগটা আছে সেই ভাগটাকে শাসন গোষ্ঠী থেকে জনগণের দিকে ভাগ খাওয়ানের একটা সিদ্ধান্তের সময় এই গণতন্ত্রে অবশ্যই সকলে অংশ নেবে এবং যদি সত্যি সংস্কার চান তাহলে উত্তরটা আমাদেরকে হ্যাঁ বলতে হবে যদি হ্যাঁ না বলি চুপ করে বসে থাকি নিষ্ক্রিয় থাকি বা না বলি তাহলে ক্ষমতার যে ভারসাম্যটা আনার প্রয়োজন এই সমাজে সেই ভারসাম্যটা আনবার সুযোগটা আরো অনেক বছরের জন্য হয়তো আমরা মিস করে ফেলবো কাজে যে সংস্কারগুলোর প্রস্তাবনা করা হয়েছে নিজেরা পড়বে বুঝবে এগুলোর ব্যাপারে কিন্তু সরকারের পক্ষ থেকে অনেক অনেক নোট প্রস্তুত করে আপনাদেরকে দেয়া হচ্ছে গণভোটে সকলকেই অংশ নিতে হবে এবং আপনার মতামত জানাতে হবে যদি সংস্কার চান তাহলে গণভোটে যেতে হবে সংস্কারের পক্ষে মতামত ব্যক্ত করতে হবে এবার কিন্তু নির্বাচনের তরুণ সমাজ একটা বড় ভোটের অংশ এই তরুণ সমাজ যেভাবে আমাদেরকে স্বৈরাচারের কবল থেকে বের করে এনেছে এই তরুণ সমাজকে সেভাবেই গণতন্ত্রের ভিতটা সংস্কারের মাধ্যমে শক্তভাবে প্রস্তুত করতে হবে শুধু স্বৈরাচার চলে গেল। তাতে খুশি হয়ে বসে থাকার কোনোই সুযোগ নাই কারণ এই দেশে আগেও স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছিল ফলে স্বৈরাচার বিরোধী আন্দোলনে সফল হওয়ার সাথে সাথে দেশে গণতন্ত্র চলে আসে না দেশে গণতন্ত্র চলে আসতে প্রত্যেকটা নাগরিককে তার ভোটাধিকার প্রয়োগে সচেতন এবং সতর্ক হতে হয় আপনাদের ভালো বুঝে আপনারা সাধারণ নির্বাচনে ভোট দেবেন আর গণভোটে সংস্কারের যে প্রস্তাবনাগুলো আছে যদি সত্যি ক্ষমতার ভর শাসন জনগণের কাছে নিতে চান তাহলে সংস্কারের পক্ষে থাকবে